প্রেসার কুকারে মাংস রান্না করলে নরম হয়, তবে স্বাদ হয় না। আবার দেখা যায় মাঝে মাঝে শক্ত থাকে, মাঝে মাঝে নরম হয়ে গলে যায়। প্রেসার কুকারে গরুর মাংস রান্না নিয়ে এরকম ধারণা যাদের, আজকের রেসিপিটি তাদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব প্রেসার কুকারে সুপার টেস্ট ও সুপার সফট গরুর মাংস রান্না। অনেকে অনেকভাবে প্রেসার কুকারে গরুর মাংস রান্না করে থাকে, তবে আজকের এই রেসিপিতে প্রেসার কুকারে রান্না করলে সবাই আঙুল চেটে পুটে খাবে এবং আপনার রান্নার ফ্যান হয়ে যাবে। যতটা সফট হয় ততটা টেস্টি হয়। তো এই মজার রান্নাটি দেখার জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে চুলায় আমি একটা প্রেসার কুকার বসিয়ে দিলাম। আমি আজকে এক কেজি গরুর মাংস রান্না করব, এজন্য এখানে হাফ কাপ রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা একটু গরম হয়ে যাবে এর মধ্যে আমি গোটা মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম তিনটা তেজপাতা, তিন টুকরা দারচিনি, চার পাঁচটা এলাচ, একটা বড় এলাচ, ছয় থেকে সাতটা লবঙ্গ এবং সাত আটটা কালো গোলমরিচ। এখন গোটা মশলাগুলো একটু ভেজে নিব, সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসা পর্যন্ত। এখন দিয়ে দিব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি এই মশলার সাথে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এই পেঁয়াজের মধ্যে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি একটু নরম হয়ে যায়। এখন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আমি সমপরিমাণ আদা রসুন একসাথে বেটে নিয়েছি। এখানে আমি তিন টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। এখন এটাকে একটু ভেজে নিব আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এখন গুঁড়া মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, দেড় চা চামচ ধনিয়া গুঁড়া এবং এক চা চামচ গরম মশলা গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেমন পছন্দ করেন। এখন এই মশলার সাথে আমি গুঁড়া মশলাগুলো একটু ভেজে নেব। এক মিনিটের মতো ভাজলেই হবে। খেয়াল রাখবেন যেন মশলাগুলো তলাতে পুড়ে না যায়। এক কেজি গরুর মাংসকে আমি মাঝারি সাইজের করে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাংসটা আমি এই মশলার সাথে দিয়ে দিব। এখন মাংসগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে মিশিয়ে নেব।
মশলাগুলো যখন মাংসের গায়ে গায়ে ভালোভাবে মিশে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পানি। এই পানিটা দিয়েছি আমি মাংসটাকে কষানোর জন্য। এখন প্রেসার কুকারের মুখটা বন্ধ করে দিব আর গড়ি ধরে পনেরো মিনিট মিডিয়াম হিটে আমি মাংসটাকে কষিয়ে নিব। পনেরো মিনিট পর ঢাকনাটা খোলার পর দেখুন মাংসটা কত সুন্দর কষানো হয়ে গেছে, উপরে তেল বেশি উঠেছে। চুলার জালটা অবশ্যই মিডিয়াম হিটে রাখবেন। এই পনেরো মিনিট মাংসটা কষানোর পর মাংসটা কিন্তু প্রায় এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব দুই কাপ ফুটন্ত গরম পানি ও তিন চারটা কাঁচামরিচ। মাংসটা যেহেতু কষানোর সময় ভালোভাবে অনেকটা সিদ্ধ হয়ে গেছে, এজন্য এখানে আমি বেশি পানি দিলাম না, দুই কাপ পানিতেই হয়ে যাবে। আপনারা যদি কেউ একটু বেশি ঝোল রাখতে চান তাহলে আর হাফ কাপ পানি দিতে পারেন। এখন আমি মাংসগুলোকে ভালোভাবে মিশিয়ে প্রেসার কুকারের মুখটা বন্ধ করে দিব। এখন মাংসটাকে আমি প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করব, পরের দশ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করব। এই পনেরো মিনিট পর আমি প্রেসার কুকারের মুখটা খুলে নেব। এরই মধ্যে মাংসটা হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও একদম পারফেক্ট আছে। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ জিরা গুঁড়া। এখন জিরা গুঁড়াটা মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিব এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে এই মাংসটা একদম খাওয়ার জন্য রেডি। দেখেই বুঝতে পারছেন মাংসটা দেখতে কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে।
মাংসটা দেখতে যতটা না লোভনীয় হয়েছে, খেতে তার থেকে অনেক বেশি মজার ছিল। তো এই রেসিপিতে গরুর মাংস রান্না করলে আপনি এবং আপনার পরিবার প্রেসার কুকারের গরুর মাংসের ফ্যান হয়ে যাবেন। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ও যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করতে ভুলবেন না। যখনই আমি মজার মজার নতুন রেসিপি শেয়ার করব তখন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো আজ এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো মজার রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।